প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলমান। কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন। আপনারা যারা বাঁশের খাঁচা নিয়ে চিন্তিত, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে ফ্লোরে কিংবা পুকুরের উপরে বাঁশ দিয়ে সুন্দরভাবে দক্ষ কারিগর দ্বারা লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। আমাদের ভাইয়েরা পুকুরের উপরে সুন্দরভাবে বাঁশের স্ট্যান্ড দিয়ে দক্ষতার সাথে কাজ করতেছে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারাও বাঁশের খাঁচা করে নিতে পারবেন। দেখতেছেন আমাদের ভাইয়েরা কত সুন্দর করে খাঁচা ফিটিং করেছে। এখানে 1150 মুরগির খাঁচার ফিটিংয়ের কাজ চলতেছে। তো আপনারা যারা বাঁশের খাঁচা করে নেবেন অল্প টাকায়, তারা আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে পুকুরের উপরে কিংবা ফ্লোরে কিংবা অঠারের মাধ্যমে খাঁচা তৈরি করে নিতে পারবেন। আর একটা কথা না বললেই নয়, যারা এই পুকুরের উপরে খাঁচা ফিটিং করে নেবেন তারা এই যে মাঝখানে যে গ্যাপটা আছে, এই গ্যাপটা 82 থেকে 85 ইঞ্চি গ্যাপ রাখবেন, তাহলে খাঁচাগুলো সুন্দরভাবে আমাদের মিস্ত্রি ভাইয়েরা ফিটিং করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।